তালা মানুহক কষ্ট দিয়ার কারণে কোরআন নাজেল করা নাই আল্লাহ আকাশ আর পৃথিবী সৃষ্টি কৰিছে আল্লাহ আল্লাহর ভাল ভাল নাম আছে কৰিব লাগিব আৰু নামাজ মুছানবীৰ দান হাতত এটা লাঠি আছিল সেই লাঠিরে ভর কৰি খোজকাড়িছিল হে লাঠি নিক্ষেপ করার সর্প হৈছিল মোষা কৈছিল হে মোর আল্লাহ তুমি মোর সিনা খুলি দিয়া আর কর্ম সহজ করি দিয়া আল্লাহ কৈছিল হে মুসা তুমি লগত নরমভাবে কথা পাতিবা যাতে ফেরাওন আল্লাহক বিশ্বাস করে আল্লাহ আল্লাহ আল্লা হে মুসা তুমি ভয় করিবা মই তোমাৰ লগত আছ ফেৰাও কৈছিল হে মোচা তোমাৰ ৰপ কোন